হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি অনেক ভালো আছেন।
ऐसा नहीं होएगा।
জর্ডানে ফার্স্ট টাইম, এর আগে অনেক আইসক্রিম খাইছি। এটা আপনার কয় টাকা? আপনার পাঁচ কি যেন আপনি ধরেন পাঁচ পয়সা বাংলাদেশি টাকায়, পাঁচ পয়সা তো না বাংলাদেশি টাকায় আপনার ষাট টাকা। আইসক্রিমটা লিচুর মতো যেরকম মজা, এরকম সফট, অন্যরকম একটা ফিলিংস। ভিডিওটা করার একটাই কারণ নাকি যে আপনারা হয়তো ভাবেন যে আমরা প্রবাসে থাই, যে আমরা আইসক্রিম চোখে দেই না, তা না। এই দেন, ও ক্যা বাত।
वाला बोतल बराबर
এবার আপনার লোভটাও লাগাই না,
ठीक है। बाद में उसको
আমি আবার মাঝে সাথেই খাই, কিন্তু এত কম দামে আইসক্রিম আজকে ওই না খাবো যে এটা কখনো ভাবি নাই।
पहले बेल देने के लिए बैठा दाओ,
কারণ পাবো কি খাবো এটা ভাবি নাই বলতে পাবো কি কখনো ভাবি নাই।
में जैसे तुम्हारा पाइपिंग का जैसे अच्छा है, पाइपिंग लोग का सेम बना दो, ठीक है।
কারণ জর্ডানে যাই নেন না কেন আপনি দশ পয়সা খুব কম আছে যে আপনি পাঁচ পয়সা। এই আইসক্রিমটা আজকে পাঁচ পয়সাতে আমি ভাবলাম যে টেস্ট করে দিই না কেন বাংলাদেশে সাত আট টাকার মতো আইসক্রিম তো কেমন হতে পারে।
वाइट कलर से करके बनाने के बाद वो ये बेल्ट का भी देगा सिंगल मशीन में, बाद में तुम पाइपिंग में बैठा लो अच्छा से, ठीक है।
তো আইসক্রিমটা আপনার ফ্লেভারটা হালকা হালকা লিচু লিচু ভাব, বাংলাদেশে ছোটকালে যান খাইতাম সেরকমই।
और उसको लगवाना के लिए साइकिल आ रहा है अभी,
আমার দেখ আমি নিয়ত করছি যে
और वो लोग साढ़े आठ बजे नौ बजे आएगा।
যে কোনো ভিডিও যাই কিছু করি না কেন জর্ডানে ডেলি লাইফ স্টাইল, আমি কি পড়ি কি খাই বা কেমন কি রান্না বান্না চলাচল ঘোরা বাজার এভরিথিংস আমি আপনাদের মাঝে শেয়ার করবো, যাতে
हम्म आना आना रहेगा तो साइकिल क्या करेगा अभी? आना तो बाद में मैं फोन करूँगा, ठीक है।
আপনারা যারা জর্ডানে আসেন
हाँ, साइकिल में क्या होगा
তারা যেন আগে থেকেই জানেন যে জর্ডানের লাইফ স্টাইল কেমন।
अभी सिंगल
और इसका काम तो नहीं है, तुमको मालूम
ভাই এক কথায় রাজকীয় স্টাইলে রয়েছে, রাজকীয় বোঝেন তো না, খুব আরামে রিল্যাক্সে রয়েছে, খুব রিল্যাক্স শান্তি।
ज्यादा से ज्यादा तो लोग एकदम साइज है, तो मालूम नहीं, तुम जल्दी करो देखो, ठीक है।
আপনার ঠিক মতো খাওয়া, ঠিক মতো গোসল, একটা কি কাজের একটু প্রেশার আছে এটা তো থাকবেই না,
ये लोग का पास पाइपिंग है, तुम हमारा लोग से तुम एक लोग से टाइम बना देगा
একটু হালকা পাতলা বকাবাজি করে সবসময় না।
इसको। काप का वो लगाने के लिए बोला तुम ये वाला बनाओ,
হুম তো আর একটা কথা হলো, যারা বাংলাদেশ থেকে আমার মেসেঞ্জারে বা বিভিন্ন দেশ থেকে মেসেঞ্জার কল দেন, আমি সময়ের অভাবে কোনো সময়
काप में ये लगाएगा पाइपिंग, तुम लगाएगा इसमें, ठीक है। तुम ये वाला लगाएगा,
হয়তো কোনো সময় রিসিভ করতে পারে, হয়তো কোনো সময় রিসিভ করতে পারে না।
लेकिन देखना पड़ेगा ना सही है कि गलत लगा रहा है।
এই জন্য আপনারা কেউ ভাই মন খারাপ করেন না, কষ্ট করে। আমি সময় পারলে আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দিয়ে দেবো।
नहीं भाई, मैं ये काम तुम्हारा को छोड़ दिया, पहले इसी में बॉल बॉल के ही जा रहा है।
আর অন্তত সপ্তাহে একদিন করে আমি মেসেঞ্জারে ঢুকি, অনেক ডিউটি করি তো বাংলাদেশে আপনারা রাতে একটা বারোটা দেয়, তাতে রান্না বান্না খাওয়া দাওয়া, আপনাদের সাথে আড্ডা মাড্ডা দিয়ে ইউটিউব ভিডিও এডিটিং সব কিছু অনেক সময় লাগে। হুম তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর জর্ডানের কোন রিলেটেড জানতে চান,
খুলে দাও, গাড়ি আইছে রে ভাই।
আমার ভাবছি সামনে আরো এক্সক্লুসিভ ভিডিও দেবো।
ইয়াল্লা, সালাম আলাইকুম। তারা তারা ঠিক
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন কাজ করবো তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, তো এখন কাজে যাবো, কাজের খুব চাপ।
সরি।
ওকে।